আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লেয়ারের যে ককগুলো ফেলেছিলাম সেই লেয়ারের কয়েকদিন আজকে দেখতে দেখতে ছয় দিন বয়স হয়ে গেছে। ছয় দিনের মাথায় আমরা রানীক্ষেতের ভ্যাকসিন করব। রানীক্ষেতের ভ্যাকসিনটা কীভাবে আমরা প্রয়োগ করছি সব কিছুই থাকছে এই ভিডিওতে, এবং কি কিছু তথ্য আপনাদেরকে শেয়ার আপনাদের সাথে শেয়ার করবো যেগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল। তো আসলে আমি প্রথমে আপনাদেরকে বলবো, এই যেই যে মোরগ মোরগটা, এটা কিন্তু মোরগ, লেয়ারের মোরগ। এটা মূলত এটা একটা সাদা জাত। মূলত লেয়ার সাদা এবং ব্রাউন দুই জাতের হয় কালারটা। তো কালারটা মোরগ মূলত মোরগের কালার কিন্তু আবার দুই রকম হয় না, মোরগের কালার কিন্তু একটাই হয়। মূলত যে ব্রাউন যেই মোরগ মুরগিটা, সেই মুরগিটার ডিম দেয় ব্রাউন কালার, আর সাদা যেই মুরগিটা সে সাদা মুরগিটার ডিম দেয় সাদা কালার। কিন্তু কক যেই রাতা যেটা, ওটা কিন্তু সাদাই থেকে যায়। এটাই কিন্তু সেই রাতা কাঙ্ক্ষিত, যেটা আমরা লেয়ারের রাতা বলে থাকি। এটা থেকেই কিন্তু মূলত প্যারেন্টসের মাধ্যমে মোরগ এবং মুরগির মাধ্যমেই কিন্তু যে বীজ ডিমটা আমরা পাই, সেই বীজ ডিম থেকে কিন্তু কোম্পানি বাচ্চাগুলো ফুটিয়ে আপনাদের মাঝে শেয়ার সেল করে। তো আর এই আপনারা অবশ্যই জানেন যে একটা লেয়ার মুরগির বাচ্চা পেতে কতটুকু কষ্ট করতে হয়। পাঁচশো এক হাজার দুই মাস তিন মাস অগ্রিম বুকিং দিয়ে রাখতে হয়, বা যাতে করে কোম্পানি তাদের বাচ্চার চাহিদা ক্রাইসিসটা দেখিয়ে রাখে। তার বা লেয়ার বাচ্চা পাওয়াটাও খুবই টাফ। একশো টাকা, একশো পাঁচ টাকা, অনেকে শুনেছি একশো দশ টাকাও দিয়েও বাচ্চা পাচ্ছে না। এই হলো মূলত যদি আপনার যদি কিছু মোরগ থাকে, এই মুরগি থেকে কিন্তু কিছু বীজ ডিম যদি আপনারা সংগ্রহ করতে পারবেন, সেটা থেকে কিন্তু ইনকিউবেটরের সাহায্যে আপনারা বাচ্চা ফুটাতে পারবেন। তো এই ছিল মূলত এই এই তথ্য আপনাদেরকে দিলাম। আর আসুন রানীক্ষেত, যেটা রানীক্ষেত হচ্ছে মূলত একটা প্রচুর সমস্যাজনিত রোগ। রানীক্ষেতটা হচ্ছে মূলত চুনা পায়খানা করবে, ঝিমিয়ে থাকবে, আর মুরগিটা পাতলা হয়ে পাতলা হয়ে যাবে। আর দেখবেন কি মুরগির পেছনে ময়লা ময়লা লেগে থাকবে, মুরগিটা স্থূলকার আকৃতি হয়ে যাবে। আগে যেরকম বড় দেখা যেত ওরকম থেকে পাখনাগুলোকে একদম জিমিয়ে থাকবে। সেটা হচ্ছে মূলত রানীক্ষেত। তার অবশ্যই সবসময় রানীক্ষেত চেনার উপায় হচ্ছে মুরগির যে মল ত্যাগ করে সে মল ত্যাগের ত্যাগের জায়গা কিন্তু ভরে থাকবে। তো এই দিক থেকে বুঝবেন যে এটা রানীক্ষেতের লক্ষণ। আপনারা অবশ্যই রানীক্ষেত থেকে বাঁচতে হলে আপনাদের বাচ্চাদেরকে বেশি এগুলো আক্রমণ করে, বড়দেরকে আক্রমণ করে রেহাই পায় না। কারণ বড় বরন্ত মুরগির কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, এত একটা এফেক্ট করতে পারে না। তারপরেও বাচ্চা যেটা যেগুলো আছে রানীক্ষেতে আক্রান্ত হলে কিন্তু অনেক মুরগি অনেক বাচ্চা কাটা যায়। সেজন্য রানীক্ষেতের ভ্যাকসিনগুলো আপনাদের করতে হবে। তো এখন ছয় দিনে আমরা রানীক্ষেতের ভ্যাকসিন করছি, বারো দিনেও করবো ইনশাআল্লাহ। তো এখন দেখুন রানীক্ষেতের ভ্যাকসিনটা আসলে খুব সকালে করবেন আপনারা, সকাল অথবা রাত্রে, সকালে উপযুক্ত সময়।
এমনভাবে পানি দিয়ে রাখবেন যাতে করে পানির পিপাসা লাগে মুরগির, রাত্রে যাতে তিনটা অথবা চারটার দিকে পানিগুলো একেবারে খেয়ে শেষ করে ফেলে, তারপর আপনারা পানির পাত্রগুলো উঠিয়ে ফেলেন। যদি পানি নাও খায়, ভুলবশত পানি যদি বেশিও দিয়ে ফেলেন তাহলেও কিন্তু পানিগুলো উঠিয়ে ফেলতে হবে পানির পাত্রগুলো। তবে খাবার আপনাকে পর্যাপ্ত দিতে হবে, খাবার কিন্তু কম রাখা কম দেওয়া যাবে না, কারণ কি বাচ্চার পিপাসা আপনাকে লাগাতেই হবে। কারণ বাচ্চার যদি পিপাসা লাগে, আপনি যদি ভ্যাকসিনটা দেন ভ্যাকসিনটা পুরোপুরি খাবে, হিসাব আছে। এখানে আমি ছয় ছয় হাজার কক আছে, ছয় হাজার ককের জন্য আমরা সাত হাজার লাইভ ভ্যাকসিন নিয়েছি। মূলত যদি সাত হাজার পুরোটা পানি আমরা যেতটুকু পানি দেওয়ার আমরা কিন্তু প্রায় পনেরো বিশ লিটার পানি দেবো। বিশ লিটার পানিতে সাত হাজার সাত হাজার বিশ লিটার পানিতে সাত হাজার ভ্যাকসিন আমরা এখানে মিশাবো, মিশিয়ে কিন্তু আমরা দিয়েছি। আর অবশ্যই পানিটাকে পানি পুরো সাত হাজার ভ্যাকসিন কিন্তু এই পুরো পানিটাতে মিশে আছে, পানিটা কিন্তু ফেলে দিলেও চলবে না। চেষ্টা করবেন এমনভাবে পানি দেওয়ার চেষ্টা করবেন যাতে করে পানিটা এক থেকে দেড় ঘন্টার ভিতরে খেতে পারে। এই জন্য মূলত আপনাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। পানি বেশিও দেওয়া যাবে না, কমও দেওয়া যাবে না। কম দিলে হবে কি মুরগি সব মুরগিগুলো পাবে না। অবশ্যই আপনাদেরকে নেড়ে চেড়ে দিতে হবে, আমরা যেভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে প্রতিটা বাচ্চা পানিটা যাতে খেতে পারে, সেজন্য অবশ্যই আপনাদেরকে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে দিতে হবে পাঁচ মিনিট পর পর। আর যদি খাবারের পাত্রে খাবার না থাকে খাবার দিয়ে দিতে হবে, কারণ খাবার দিলেই কিন্তু মুরগির পিপাসা লাগবে, খাবারটা খেয়ে পানিটা খেতে চাইবে। তো সেজন্য আপনাদেরকে অবশ্যই নেড়ে চেড়ে দিতে হবে। নেড়ে চেড়ে দিলে প্রত্যেকটা বাচ্চা যাতে খেতে পারে সেজন্য মূলত এই নাড়ার ব্যবস্থা। এই ছিল মূলত ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, bd poultry farm এর সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।